Hey everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন বছরের প্রথম ব্লগ। তো সবার প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের অনেক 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 ভালো কাটুক আর সকলের মনের ইচ্ছা ভগবান পূরণ করুক। তো যাই হোক, এখন বাজে সকাল 8:30। সো ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করছি। দুদিন থেকে না এত পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, সকালে ঘুম থেকে উঠতে উঠতে না লেট হয়ে যাচ্ছে। তারপর ঘুম থেকে ওঠার পর লেগে যায় কাজের তাড়াহুড়ো, কারণ আমাকে তো সকাল সকালে রান্না বান্না সারতে হয়, হাজব্যান্ড খাওয়া দাওয়া করে দোকানে চলে যায়। তো যাই হোক, কোনো রকমে বাসি কাজ সেরে বসিয়ে দিলাম চা, চাটা করে সোজা ভাত বসিয়ে দেবো। আর ওইদিকে হাজব্যান্ডও উঠে বসে আছে, ও মানে ঠান্ডার জন্য উঠতে উঠতে মানে ও ঠিক টাইমে ওঠে, আমি একটু উঠতে লেট করে ফেলি। তো যাই হোক, ওইদিকে মেয়ে ঘুমিয়ে আছে, ঠান্ডার মধ্যে না ও মানে না উঠলেই ভালো, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আর চারিদিকে শিরশির করে হাওয়া বইছে, একদম ঠান্ডাটা কি বলবো, একদম হাত পা কনকন কনকন করছে, মানে ঠান্ডা জলে হাত দিতে মনে হচ্ছে কেমন গা হাত পা কেঁপে উঠছে। তো কী আর করা যাবে, বাড়ির কাজ তো করতেই হবে, বাড়ির বউদেরই করার কর্তব্য। তো সেজন্য আমি চাটা বসিয়ে দিয়েছি, গরম জলটা ফ্লাক্সে রেখে দিলাম, সবাই উঠে গরম জল খাবে। আমাদের বাড়িতে তিন বেলা গরম জল লাগবে এই শীতে। আমি তো সেরকম খাই না, আমি শুধু সকালটাই খাই, তাছাড়া হাজব্যান্ড আর শ্বশুরমশাই আর মেয়ে, এই তিনজনা তো তিন বেলায় খেয়ে থাকে।
বাবা চাটা নামিয়ে নিয়ে আমি মার চাটাও করে নেব। আর নতুন বছরে তোমরা কে কে পিকনিক করেছো বা করবে অবশ্যই কমেন্টে জানিও। আমরাও তো গেল বছর করেছিলাম, সমস্ত ভাই বোনরা এক জায়গায় হয়ে প্রচুর এনজয় করেছিলাম, কিন্তু এবার মনে হয় না আর হবে, কারণ আমার ভাই মানে যে বেশি হুজুগে সেই বাড়িতে নেই। আমার ভাই ও আছে গোয়াতে, এমনকি ওর বউ মানে আমার ভাই বউ নেই, তো ওদেরকে ছাড়া না আর পিকনিকটা করতে ইচ্ছে করছে না, তো সেই জন্য এবছর ক্যান্সেল। যাও রবিবারে মানে গেল রবিবারে মামার বাড়িতে পিকনিক হওয়ার কথা ছিল, প্ল্যান মোটামুটি হয়ে গেছিলো, কিন্তু আমার মামাতো দিদি ওর বাড়িতে আবার আত্মীয় স্বজন চলে এসে গেছিলো, তো ওদেরকে রেখে তো আর আসতে পারে না পিকনিক করতে, তো ওই জন্য ক্যান্সেল হয়ে গেছিলো। কারণ আমরা তো ভাই ভাই বউ নেই, ওরা তো এমনিতেই নেই, তার মধ্যে দিদিও যদি না থাকে মানে তেমন কেউ আর থাকবে না। আর পিকনিকে দেখবে বেশি কেউ না হলে কিন্তু এনজয়টা বেশ ভালো হয় না। তো যাই হোক, এদিকে হাজব্যান্ডও বাজার থেকে চলে এসেছে, এদিকে মাছ এনেছে আর এনেছে শাক। এই শীতে না বারো মিশালি শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শাকগুলো একদম টাটকা, দেখো দেখে মনে হচ্ছে কতগুলো, কিন্তু ভাজার পর হয়ে যাবে একটুখানি। তো যেটা বলছিলাম, সেই জন্য এবার আর পিকনিকটা হচ্ছে না, ক্যান্সেল হয়ে গেল। তো দেখি আমার ভাই বউয়ের ছুটি আছে জানুয়ারির 22 তারিখে, তখন এলে না হয় আর একবার চেষ্টা করা যাবে পিকনিকের। তো যাই হোক, এদিকে মেয়ে উঠে পড়েছে, আর সকাল করে ওর বাবাই ওর মুখ টুক ধুয়ে দেয়, তো ওর মুখ ধুয়ে দিতে দিতে আমি ওর খাবারটা রেডি করি, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর মুখ ধোয়ার পর ওর মানে সামনে খাবার না থাকলে না ও চিৎকার শুরু করে দেয়। তো দেখলে শাকটা কতটুকু হয়ে গেছে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। হাজব্যান্ডও স্নান করে চলে এসেছে, তো ওর জন্য ভাতটা বেড়ে দিই। সকালে না এত তাড়াহুড়ো লেগে যায় যে অন্য কিছু করে দেবো বরকে, সে সময়টুকু পাই না। তো সকালে ডাল আর মুসুর ডাল সিদ্ধ আর ওই যে একটা মাছ ভেজে দিচ্ছি, এটা দিয়ে সকালে খেয়ে যাক। আরও বেশি কিছু বলেও না, জানে যে সকালে আমার অনেক তাড়াহুড়ো লেগে যায়, তো সেজন্য এটা দিয়েই খেয়ে নেবে। আর এদিকে আমি মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। এখন আমি তরকারি সবজিগুলো কেটে নেব, মানে মাছের ঝোলে। তো আজকে আলু, বেগুন আর ফুলকপি দিয়ে ঝোল করব। ফুলকপি না অনেক দিন থেকে খাওয়া হয় না, প্রায় 15-16 দিন হলো ফুলকপি খাওয়া হয় না। তো আজকে ভাবছি মাছের ঝোলে দেবো। সেদিন মা বিশাল বড় একটা ফুলকপি এনেছে হাট থেকে, একটা তো গোটা দিলে অনেক হয়ে যাবে, তো অর্ধেক দিয়ে দেবো। তো যাই হোক, সবজিগুলো কেটে নিচ্ছি। ওদিকে মেয়ে খেলা করছে, আর এত ঠান্ডা লাগছে না তোমাদেরকে কি বলবো, হাত মনে হয় ছিটকে আসছে, কিন্তু কাজ তো করতে হবে বলো। সূর্য যে কখন উঠবে জানি না, প্রায় মানে রোদ্রু ওঠে, ডেলি রোদ্রু ওঠে, উঠতে উঠতে সেই 12:30 1টা বাজিয়ে ফেলে। সকাল সকাল উঠলে কাজের একটা এনার্জি পাওয়া যায়। কত কাছাকাছি বাকি আছে, সকালে এত ঠান্ডার জন্য না জলে আর হাত দিতে ইচ্ছা করে না। তো সূর্যটা উঠুক দেখি কখন ওঠে, তারপর আবার কাছাকাছিও করতে হবে। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছটা নাকি একদম টাটকা, হাজব্যান্ড বললো, মানে যখন বাজার থেকে এনে দিলো বললো একদম মাছটা টাটকা, খেতেও খুব ভালো হবে, মানে ওই কেটে এনেছে মাছটা। তো সবগুলো মাছই করবো, কারণ মাছের পিসগুলো একদম ছোট ছোট, দেখো অন্যান্য মাছের পিস বড় হয়, একদম ছোট ছোট, তো লেগেই যাবে। মাছগুলো সমস্ত ভেজে নিয়ে ফুলকপিটাও আমি আগে ভেজে নেব। আলুর সঙ্গে ভাজলে না খুব একটা ভালো ভাজা হয় না, তো আগেই ভেজে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে। আর মেয়ের ডেলি একটা ডিউটি কি বলতো, ওর বাবা যখন বেরোবে হেলমেটটা ওর বাবাকে এনে দেবে। ওর বাবা শুধু একবার বলবে যে মা ওটা এনে দাও তো, আর মেয়ে যেখানেই থাকুক, দাদুর ঘরে থাকুক বা যেখানেই থাকুক, দৌড়ে এসে ওর বাবাকে হেলমেটটা দেয়। তারপরে একটু আদর টাদর খেয়ে বাবাকে টাটা দিয়ে দেয়। তো হাজব্যান্ড ওদিকে বেরিয়ে গেল, এদিকে আমার ফুলকপি ভাজাটাও হয়ে গেছে। তো এবার আমি ঝোলটা বসিয়ে দেবো। আর প্রচণ্ড না খিদে পেয়ে গেছে, প্রায় 10:30 কি মনে হয় 11টা বাজতে চলো, খাওয়া হয়নি। সকালে এত তাড়াহুড়ো লেগে যায় যে একটু কিছু খাবো, সেই খাওয়ার সময়টা পর্যন্ত পাই না। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর মেয়েকেও খাওয়াতে হবে। তো তার আগে ঝোলটা ফটাফট করে নিই। রান্না বান্না সেরে আবার এক গাদা কাচতেও হবে। এখনও তো সূর্য ঠাকুরের পাত্তা নেই, জানি না কখন উঠবে। সেই উঠতে উঠতে ওই 12টা 12:30 1টা বাজিয়েই ফেলবে। আর সূর্য না ওঠা পর্যন্ত না গা থেকে সোয়েটারও খোলা যাচ্ছে না, স্নানের কথা তো ভাবাই যাচ্ছে না। আর আমি এদিকে রান্না করছি, মেয়ে দেখো আমার কোলে, মানে ও সকাল করে যে ওকে একটু নেবো না সেই সময়টা পর্যন্ত পায় না। ও সকাল করে আমাকে একদমই পায় না। ওর বাবাই একটু মুখ টুক ধুয়ে দেয়, আমি শুধু একটু দুধ বিস্কুটটা খাইয়ে দিই কোনো রকম করে। তারপর আমি রান্নাতে চলে আসি। ও আমার কোলে আসার জন্য কেমন কেমন করে, কিন্তু যে একটু নেব সেই সময়টা পায় না, এত তাড়াহুড়ো লেগে যায়। তো অবশ্য কোনো অসুবিধা নেই, কারণ রান্না বান্না সেরে বাড়ির সমস্ত কাজ সেরে স্নান ধ্যান করে আর তেমন কোনো কাজ থাকে না ওবেলা। যা কাজের চাপ এবেলাতেই, মানে কি বলবো তোমাকে, এক নিঃশ্বাসে সব কাজ করে যেতে হয়। তো ঝোলটা আমি দিয়ে দিলাম, এমনকি ফুটেও গেছে। এবার সমস্ত মাছ আমি দিয়ে নেব, তারপর আর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তার আগে একটু ধনে পাতা দিতে হবে। এই শীতে না ধনে পাতা দিলে, যে কোনো তরকারিতে ধনে পাতা দিলে দেখবে একটা আলাদা রকমের টেস্ট হয়। আর আমাদের বাড়িতে ধনে পাতা না সবাই খেতেও খুব ভালোবাসে। তো তরকারি রেডি, নামিয়ে নিলাম। কালারটা দেখো সুন্দর এসেছে। তো তরকারি টরকারি নামিয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে সোজা বসে পড়লাম খেতে। এত পরিমাণে খিদে লেগে গেছে না তোমাদেরকে কি বলবো। তো একটা মাছ ভাজা নিয়েছি আর ফুলকপি আর এক টুকরো আলু নিয়েছি। আর সকালে যে ডাল করেছিলাম, ওই ডাল দিয়ে খেয়ে নিচ্ছি।
বলো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করছি একদম স্নান ধান করে চলে এসেছি ছাদে রোদ্রু তাপাতে। আসলে আমাদের কি বলতো উঠোনে না সেরকম রোদ্রু পাওয়া যায় না, তো সেই জন্য আমি আর মেয়ে ছাদে এসে বসে আছি। কিন্তু এখানে এসে শান্তি কি অত্যাচার শুরু করে দিয়েছে। আর হাজব্যান্ডটা একটু পরে হয়তো চলে আসবে, তো নিচে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। দেখো দেখো ধরে রাখা যায় না, পাজি পড়ে যাবে মা, পড়ে যাবে, যায় না।
তো বন্ধুরা, হাজব্যান্ড আসার পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন 4:30 বাজে, ছাদে উঠতে হবে, জামা কাপড়গুলো তুলতে হবে, ঠান্ডা লাগছে, তার আগে সোয়েটার পরতে হবে। তো তোমাদেরকে যেটা বলছিলাম, মানে কি বলতো, আমাদের না এক মাস পুজো পার্বণ বাড়িতে কিছু হবে না। তার কারণ হচ্ছে আমার ছোট কাকা শ্বশুর, যে কাকা শ্বশুর আসামে থাকে, ওই কাকা শ্বশুরের ছেলের ছেলে হয়েছে। তো সেই কারণে আমাদের অছুত এক মাস, অনেকে 11 দিন মানে, কিন্তু আমাদের এই বংশে নাকি এক মাসই মানে। তো সেই জন্য এক মাস মানে বছরের প্রথমেই ঠাকুর পুজো টুজো কিচ্ছু দেওয়া যাবে না, তার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু এটাই যেহেতু নিয়ম, তো আর কি করা যাবে বলো। আর পুজো ডেলি করি তো, পুজো না করলে না ভালো লাগে না, ঠাকুরকে সেবা দিতে পারছি না, কি বলবো তোমাদেরকে, ভালো লাগছে না। বছরের প্রথম দিন ভাবলাম একটু ভালো করে ভোগ টোগ দিয়ে পুজো দেবো, তার হলো না, এখনও অনেকগুলো দিন বাকি আছে। আর এই যে মেয়ে ঘুমিয়েছে, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, কিছুতেই ঘুমায় না। ঘুম পাড়াতে মানে ওকে নিয়ে শুয়েছি, আর বারবার দোকানে লোক আসছে জেরক্স করতে, আর ওর পাশে কেউ শুয়ে না থাকলে না ঘুমোতে চায় না। আর আমার হাজব্যান্ড যেহেতু যাওয়ার সময় মানে সকালে যাওয়ার সময় স্নান করে যেতে পারে না, তখন প্রচণ্ড ঠান্ডা থাকে, তো দোকান থেকে এসে দুপুরে যখন আসে তখন স্নান করে, স্নান ধান করে ঠান্ডা লেগে গেছিলো, খাওয়া দাওয়া করে ও সোজা চলে গেছিলো ছাদে, কারণ আমাদের বাড়িতে যেহেতু রোদ্দুর নেই, তো ছাদে অনেকক্ষণ বসেছিলো। এদিকে আমি মেয়েকে ঘুম পাড়ানোর জন্য শুয়েছিলাম, বারবার দোকানে লোক আসছিলো জেরক্স করতে যেতে যেতে মেয়ে আর ঘুমোতেই পারলো না। তারপর বাবা ছাদ থেকে নেমে এসে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে মেয়েকে আদর টাদর করে তারপর গেল দোকানে। তো এবার আমিও উঠি সোয়েটার টোয়েটার পরে তারপর যাই ছাদে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর একটু পরে পড়তেও আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো।